শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল বিশ, অনুশীলনী চার দশমিক চার। উদ্দীপকটি হল x square plus one by x square সমান থ্রি। তাহলে কয়ের প্রশ্নটি হল x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করো। খয়ের প্রশ্নটি হল x to the power six plus one by x কিউবের মান নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল x square minus one by x square whole কিউবের মান নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি হল, উদ্দীপক থেকে পাই x square plus one by x square সমান থ্রি। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হল a plus b whole square minus two a b। তাহলে দ্বিতীয় লাইনটি হবে x plus one by x whole square minus two into x into one by x সমান থ্রি। তৃতীয় লাইনটি হবে x plus one by x whole square সমান থ্রি প্লাস টু, সুতরাং x plus one by x whole square সমান ফাইভ। খয়ের সমাধানটি হল, ক থেকে পাই x plus one by x whole square সমান ফাইভ, সুতরাং x plus one by x সমান রুট ওভার ফাইভ। সুতরাং প্রদত্ত রাশি সমান x to the power six plus one by x cube। তাহলে দ্বিতীয় লাইনটি হবে x to the power six by x cube plus one by x cube। তাহলে তৃতীয় লাইনটি হবে x cube plus one by x cube। এক্ষেত্রে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus three a b into a plus b। তাহলে চতুর্থ লাইনটি হবে x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x। তাহলে x plus one by x এর মান হলো রুট ওভার ফাইভ, অর্থাৎ পরবর্তী লাইনটা হবে root five cube minus three root five। এখানে রুট ফাইভ কিউব বলতে root five square into root five minus three root five। এখানে রুট এবং স্কোয়ার বাদ, তাহলে পরবর্তী লাইনটি হবে five root five minus three root five। এখানে লক্ষ্য করো, পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা রুট ফাইভ বিয়োগ করলে ফলাফল হবে টু রুট ফাইভ। এর সমাধানটি হলো, উদ্দীপক থেকে পাই x square plus one by x square সমান থ্রি বা x square plus one by x square whole square সমান থ্রি স্কোয়ার, অর্থাৎ উভয় দিকে বর্গ করে।
এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus four A B. তাহলে তৃতীয় লাইনটি হবে X square minus one by X square whole square plus four into X square into one by X square সমান নাইন। তাহলে চতুর্থ লাইনটি হবে X square minus one by X square whole square সমান নাইন মাইনাস ফোর। তাহলে পরবর্তী লাইনটি হবে X square minus one by X square সমান রুট ওভার ফাইভ বা X square minus one by X square whole cube সমান রুট ফাইভ কিউব, অর্থাৎ উভয় দিকে ঘন নির্ণয় করে। তাহলে সপ্তম লাইনটি হবে X square minus one by X square whole cube. এখানে রুট ফাইভ হোল কিউব বলতে root five square into root five, এখানে রুট স্কোয়ারে বাদ। তাহলে অষ্টম লাইনটি হবে X square minus one by X square whole cube সমান ফাইভ রুট ফাইভ। ধন্যবাদ সকলকে।